রাজশাহীর রাজবাড়ীর ভাঙা অংশ পরিদর্শন করলেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এখন খিলান আকৃতির ফাউন্ডেশনটি একমাত্র অবশিষ্ট আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এভাবেই বাড়িটি সংরক্ষণ করতে চায়, যাতে করে প্রত্নতত্ত্ব গবেষক ও ইতিহাসবিদরা এটি নিয়ে গবেষণা করতে পারেন। এজন্য তারা সংশ্লিষ্ট দপ্তরে কথা বলবেন। কর্মকর্তাদের মতে, ব্রিটিশ আমলে এই বিশেষ নকশায় নির্মাণ হতো এমন বাড়ি, আর এটি নির্মাণ করতে ব্যয় হয় অনেক অর্থ। সে সময় রাজা, জমিদার বা সরকারি বাড়ি এভাবেই নির্মাণ হতো। মূলত বাড়িকে ঠান্ডা রাখা ও মাটির আর্দ্রতা যেন উপরে না ওঠে, এজন্যই এমনভাবে বাড়ি নির্মাণ করা হতো। ভূমি অফিসের তথ্য অনুযায়ী এই জায়গার মালিক ছিলেন সন্দীপ কুমার রায়। তার বাবা রাজা হেমেন্দ্র নারায়ণ রায়। ভূমি অফিসে কাগজপত্রে জমির মালিকের ঠিকানা লেখা রয়েছে দিঘাপতিয়া স্টেট, বলিহার, নাটোর। রাজা হেমেন্দ্র রায় ছিলেন দিঘাপতিয়ার রাজবংশের রাজা প্রমথনাথের চার ছেলের একজন। নথিপত্রে দেখা গেছে 1981 সালে এই সম্পত্তি শত্রু সম্পত্তি ঘোষণা করা হয়েছে। অথচ সুপ্রিম কোর্টের এক আদেশে বলা হয়েছে 1974 সালের পর আর কোনো সম্পত্তি ভিপি ঘোষণা করা হবে না। 1972 সালের এই সম্পত্তির RS record প্রকাশ করা হয়। তাতে মালিক হিসেবে সন্দীপেরই নাম রয়েছে। বাড়িটি ভাষা সৈনিক মনোয়ারা রহমানের নামে ইজারা ছিল। ইজারা বাতিল করে বাড়িটি অপসারণের জন্য সম্প্রতি মাত্র 1,52,000 টাকায় সবকিছুই এক ব্যক্তির কাছে নিলামে বিক্রি করেছে বোয়ালিয়া থানা ভূমি অফিস। গবেষক তসিকুল ইসলাম রাজা বলেন, এ বাড়ির প্রত্নতাত্ত্বিক গুরুত্ব আছে, সংরক্ষণ করা উচিত ছিল সরকারের। ইতিমধ্যে বাড়ির সিংহভাগ ভেঙে ফেলা হয়েছে। সামনের দিকে দুটি ঘরের মেঝের নিচে রয়েছে কয়েকটি সুড়ঙ্গ। আগেকার দিনে ধনাঢ্য ব্যক্তিরা তাদের ঘরের নিচে এরকম সুড়ঙ্গ রাখতেন, তাতে পানি জমে থাকতো, ঘর ঠান্ডা থাকতো। রাজবংশের এই স্মৃতিচিহ্ন নিলামে বিক্রি করার বিষয়ে থানা ভূমি অফিসের সহকারী কমিশনার আরিফ হোসেন বলেন, এটার কোনো প্রত্নতাত্ত্বিক গুরুত্ব আছে কি না তা আমার জানা নেই। আগে জানালে আমরা এটা ভেঙে ফেলতাম না। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.